নামটা কোন নামে নামকরণ এটাও জানেন। আয় আল্লাহ, উনি ওনার নামে নামকরণ, যিনাকে আপনার হাবিব বলছেন, হাবিব। ইন্নাল্লাহ জাআলা সিদকা আলা লিসানি ওমর, সততা নাকি আল্লাহ রাখায় কোথাও জায়গা পান নাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে রেখা দিছে আল্লাহ। ওই উমর ইবনুল খাত্তাব যার দ্বারা আপনি ইসলামকে সম্মানিত করছেন, আল্লাহ আপনার হাবিব দোয়া করছে, ওই সংস্থার পক্ষ থেকে আয়োজন। আল্লাহ বেশি কিছু চাবো না, লম্বাও চাবো না, এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজনকারী সংস্থাটা যেন কবুল হয়, এই যুবকরা যেন কবুল হয়, শ্রোতারা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলা যেন কবুল হয়, নারী যেন কবুল হয়, পুরুষ যেন কবুল হয়। আল্লাহ আজকে যেন পুরা শ্রীপুরটা কবুল হয়, শুধু মাওনাটা না, পুরো থানাটাকে কবুল করেন, থানার সুবাদে পুরা জেলাটাকে কবুল করেন, জেলার সুবাদে পুরা বিভাগটাকে কবুল করেন, বিভাগের বিভাগ সুবাদে পুরা দেশটাকে কবুল করেন, দেশটার সুবাদে পুরা মহাদেশটাকে কবুল করেন, মহাদেশের সুবাদে পুরা দুনিয়াটাকে কবুল করেন, আজকে উম্মতে মুহাম্মদীকে কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যুবকদের যে অবস্থা দেখলাম, আমি আপনার কাছে ভিক্ষা চাবো মালিক, আপনি এই কচি কচি যুবকদেরকে কবুল করেন, এদেরকে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করেন। ওই কবুলিয়াতটা একটু অংশ হইলো এদেরকে দিয়া দেন। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেইভাবে আপনি কবুল করছেন, ওই কবুলিয়তের অংশ থেকে এই সংস্থার বাচ্চাদেরকে, ছেলেদেরকে, যুবকদেরকে আয় আল্লাহ একটু অংশ হইলো আপনি দিয়া দেন, একটু দিলেই অনেক হয়ে যাবে, এদেরকে কবুল করেন। আয় আল্লাহ, সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। হার্টের রোগ দিয়েন না, কিডনির রোগ দিয়েন না, লিভারের রোগ দিয়েন না, ব্রেন স্ট্রোক আর ডায়াবেটিসের রোগ দিয়েন না, ক্যান্সারের রোগ দিয়েন না, ব্যয়বহুল রোগ দিয়েন না, জটিল রোগ দিয়েন না। যদি কাউকে দিয়া থাকেন কুদরত দ্বারা শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, শ্রমক পেশার মানুষ সারাদিন শ্রমের ভিতরে থাকে, তোমাকে ডাকতে পারে না ডাকার মতো। আল্লাহ এদেরকে মাফ করা দেন, এদের তওবাকে কবুল করেন, এদের অঙ্গীকারকে কবুল করেন। আল্লাহ এই মাহফিলের উসিলায় এই মাটির নিচে যারা শুয়ে আছে, বিশেষ করে এই শ্রীপুরের মাটির নিচে, বিশেষ করে ইউনিয়নের মাটির নিচে, বিশেষ করে শ্রোতাদের সাথে যাদের সম্পর্ক, দুনিয়ার যেই কোথায় কবরের নিচে মাটির নিচে থাকুক না কেন, আল্লাহ সবাইকে মাফ করা দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ, আপনি আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে সর্বধরনের বিপর্যয়ের থেকে হেফাজত করেন, শরীরের শর থেকে হেফাজত করেন, জালেমের জুলুম থেকে হেফাজত করেন, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন, সমস্ত চক্ষু থেকে হেফাজত করেন, সমস্ত বদ ব্রেন থেকে হেফাজত করেন। আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, জয়যুক্ত করা, জয়যুক্ত করা, আমাদের তওবা কবুল করা, উম্মতের পক্ষ থেকে কবুল করা, ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, জয়যুক্ত করা দেন, জয়যুক্ত করা দেন, জয়যুক্ত করা দেন। আল্লাহ আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। আবারও বলতেছি আল্লাহ, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংগঠনে আয় আল্লাহ যত যুবক আছে আর এই সংগঠনের যত সদস্য হবে বা যত সহযোগী হবে অথবা যত মোহাব্বতকারী হবে অথবা যত ভালোবাসাকারী হবে, আল্লাহ সবাইকে আপনি ওরূপ ওইভাবে কবুল করেন যেইভাবে আপনি আল্লাহ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করছেন। আয় আল্লাহ, মা বোনদেরকে দিনদার বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করো।